নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা অলরেডি জেনে গেছেন পশ্চিমবাংলায় যে চারখানা বিধানসভা উপনির্বাচন সংগঠিত হবে 10শে জুলাই, সেই চারখানা বিধানসভা উপনির্বাচনের তৃণমূলের যারা যারা প্রার্থী হবেন সেই সমস্ত প্রার্থীর নাম চূড়ান্ত ঘোষণা করে দেওয়া হয়েছে। একইভাবে সিপিএম কংগ্রেস যে জোট প্রার্থী হিসাবে এবার ভোটে লড়বেন এই চারখানা উপনির্বাচনে, তার মধ্যে সিপিএম তিনখানা ঘোষণা করে দিয়েছে তাদের প্রার্থীপদ এবং কংগ্রেসের জন্য একটা পদ রেখে দিয়েছে বা একটা সিট রেখে দিয়েছে। এখনও বিজেপি কোনো প্রার্থীপদ ঘোষণা করা হয়নি বা প্রার্থীপদ ঘোষণা করেনি এই চারটি উপনির্বাচনে বা বিধানসভা উপনির্বাচনে। যদিও মূলত লড়াই হলো এই চারখানা বিধানসভা কেন্দ্রে টিএমসি ভার্সেস বিজেপি। এবার আসা যাক টিএমসি কোথায় কাকে প্রার্থী করেছে। টিএমসি প্রার্থী করেছে রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীকে। সেই কৃষ্ণ কল্যাণী যিনি 21 সালে বিজেপি প্রার্থী হয়ে রায়গঞ্জ থেকে জিতেছিলেন এবং যখন বিজেপি ক্ষমতা আসতে পারেনি তখন দল বদল করে তিনি টিএমসি চলে যায় এবং টিএমসির হয়ে তিনি 24 সালে রায়গঞ্জ লোকসভা থেকে ভোটে দাঁড়ায় এবং গোয়াহারা হারেন কার্তিক চন্দ্র পালের কাছে এবং সেই দলবদলু কৃষ্ণ কল্যাণীকেই টিএমসি আবার রায়গঞ্জে প্রার্থী করেছে। এবার দক্ষিণবঙ্গের মূলত রানাঘাট দক্ষিণ তপশিলি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংগঠিত হবে বা বিধানসভা উপনির্বাচন সংগঠিত হবে সেখানে প্রার্থী করেছে টিএমসি দলবদলু বা আরেক দলবদলু মুকুটমণি অধিকারী। তিনি 21 সালে বিজেপির হয়ে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র থেকে বিপুল ভোটে জিতেছিলেন এবং জেতার পরে তিনি 24 সালের কিছু আগে বা 24 সালে যে অষ্টাদশ লোকসভা ভোট সংগঠিত হয়েছে ভারতবর্ষে, তার মধ্যে পশ্চিমবঙ্গে যে 42খানা কেন্দ্র হয়েছে সেই 42খানা কেন্দ্রের মধ্যে রানাঘাটে এই মুকুটমণি অধিকারী দলবদল করে বিজেপি থেকে টিএমসি গেছেন এবং টিএমসি তাকে লোকসভা প্রার্থী করেছেন এবং এই মুকুটমণি অধিকারী 1,87,000 ভোটে জগন্নাথ সরকারের কাছে 24 সালে রানাঘাট লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে পরাজিত হয়েছেন এবং এই দলবদলুকেই রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রের যে তপশিলি বিধানসভা কেন্দ্রে টিএমসি প্রার্থী করেছেন। বনগাঁ লোকসভা আন্ডারে যে বাগদা বিধানসভা কেন্দ্র পড়ে, এই বাগদা বিধানসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন টিএমসি হয়ে তিনি মধুপর্ণা ঠাকুর। মধুপর্ণা ঠাকুর হলো বা মধুপর্ণা ঠাকুর হলেন কপিলকৃষ্ণ ঠাকুরের মেয়ে, অর্থাৎ মমতা বালা ঠাকুরের মেয়ে। তিনি এবার বাগদা কেন্দ্রে লড়াই করবেন। যদি বিশ্বজিৎ দাস বলেছে তিনি এই বাগদা উপনির্বাচন থেকে তিনি আর লড়াই করছে না, যদি তাকে প্রার্থী পদ দেবে না, অনেকটা ভেবে গেছিলেন বা ভেবে ফেলেছিলেন তিনি, তাই তিনি আগের থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বিশ্বজিৎ দাস। একইভাবে মানিকতলা টিএমসি প্রার্থী করেছেন সুপ্তি পাণ্ডে। সুপ্তি পাণ্ডেকে মানিকতলা যে দীর্ঘদিনের প্রখর রাজনীতিবিদ ছিলেন সাধন পাণ্ডে এবং ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন, এই ক্রেতা সুরক্ষা মন্ত্রীর স্ত্রী সুপ্তি পাণ্ডেকে এবার টিএমসি সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যে গোষ্ঠীকন্দল দুই পিসি ভাইপো তা প্রকাশ্যে এসে পড়েন এই মানিকতলা কাণ্ড বা মানিকতলা বিধানসভা নিয়ে। কারণ সাধন পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডে, তিনি চেয়েছিলেন প্রার্থীপদ বা তিনি প্রার্থী হওয়ার অনেকটা আগিয়ে ছিলেন, কারণ তিনি দীর্ঘদিন ধরে ওখানে কাজ করছেন এবং তিনি অভিষেক গোষ্ঠী নামে পরিচিত। আর সুপ্তি পাণ্ডে ছিলেন মমতা গোষ্ঠী নামে পরিচিত। এই দুই গোষ্ঠীর মধ্যে লড়াইয়ের মাঝে পড়ে শ্রেয়া পাণ্ডে প্রার্থীপদ হারায় বা প্রার্থীপদ পায়নি টিএমসির হয়ে এবং সুপ্তি পাণ্ডে সাধন পাণ্ডের স্ত্রী প্রার্থী হয়েছেন। কলকাতা উত্তর লোকসভা আন্ডারে মানিকতলা বিধানসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী করেছে রাজীব মজুমদারকে। রাজীব মজুমদারকে সিপিআইএম প্রার্থী করেছে। একইভাবে বাগদা প্রার্থী করেছে ফরওয়ার্ড ব্লক, মানে বামদেরই একটা শরিক দল অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকে প্রার্থী হয়েছে গৌরাদিত্য বিশ্বাস। এবং রানাঘাট দক্ষিণে সিপিআইএম প্রার্থী করেছেন অরিন্দম বিশ্বাসকে। কমরেড অরিন্দম বিশ্বাসকে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্র থেকে প্রার্থী করেছে সিপিআইএম। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে এখনও বামফ্রন্ট প্রার্থী ঘোষণা করেনি, যদিও বাম ও কংগ্রেসের জোট হয়েছে অনেকে বলছে। এই জোটের জন্যই রায়গঞ্জটা কংগ্রেসের জন্য ছেড়ে গেছে বামফ্রন্ট। তিনখানাতে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে বামেরা এবং একটি কংগ্রেসের জন্য ছেড়ে রেখেছে। এখন কংগ্রেস প্রার্থীপদ ঘোষণা করা করেনি। আর যে দ্বিতীয় নম্বর তৃণমূলের সাথে লড়াই দেওয়ার মতো দল, সেই বিজেপি এখন ওই চারটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করা হয়নি। যদি তারা প্রার্থী ঘোষণা করে তাহলে বাংলার খবর থেকে আমি আপনাদের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে দেব। নমস্কার।